কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাতে যাচ্ছি কিভাবে মেলবেটে ক্রাশ গেমে উইন হবেন।
আমাদের জ্ঞান পাল্টা ভিডিও।
এখন আমি ধরছি 700 টাকা দুইটাতেই, ব্যালেন্স আছে 1 লাখ এক।
এক কাম কর, ছাদের তার বাঁধে দে, ওইখানে চলে গেছে।
আচ্ছা, ফেটে গেছে। এবার আমি বেশি করে বেট করব।
ভিতর থেকে তারটা আটকে দিলে ওই গরমে নষ্ট হয়ে যাবে, ডবল হবে।
কিভাবে উইন করবেন আমি সেটা দেখাচ্ছি। যে ফাটাচ্ছে, দেখি এই ব্যালেন্স থেকে আমি কত করতে পারি। লাভ হবে কি লস হবে বলা যাচ্ছে না। আমি টেকনিক খাটিয়ে এদের থেকে নিতে হবে।
লাইন
হ্যাঁ,
আমরা আস্তে আস্তে বেট বাড়াবো।
ক্লিপ
করা দূরে
আপনারা যারা ডিপোজিট উইথড্র করতে চাচ্ছেন এজেন্ট দিয়ে আমার থেকে নিতে পারেন,
লাগবে, তাও লাগবে।
বা ডিপোজিট উইথড্র বা যে কোনো প্রবলেম হলে আমাকে বলতে পারেন, আমি সমস্যার সমাধান করে দেবো হানি। আচ্ছা, 3 গুণ গেছে, 5 গুণ একটা নিয়ে নিব, একটা ছেড়ে দেবো যেহেতু হ্যাঁ উঠছে, নিয়ে নিলাম। আমরা বেশি দূরে নিব না, 10 পার কাবল ঢুকলাম সেজন্য 10 পারে নিলাম না, তাও অনেক বড় একটা উইন পাইছি। ব্যালেন্স একটু বেশি হয়েছে, বেশি করে ধরবো আস্তে আস্তে। হুট করে গেমে ঢুকে বেশি ধরা উচিত না। এখন 1000 টাকা করে দুইটাতে লাগাবো, যতই ব্যালেন্স বেশি থাক তো প্রথমে ঢুকেই বেশি বেট করা উচিত না। এটা উঠবে মনে হচ্ছে যতদূর সম্ভব।
হুম,
হ্যাঁ, উঠলো না। দেখি
এমনি সাধারণ বাংলা।
আমরা বেশি প্রফিট করার জন্য 2-3 গুণে নিব না, সর্বনিম্ন 5 গুণ ছাড়া নিলে লস হবে, মানে আস্তে আস্তে লস হবে, আমরা বুঝতেই পারবো না। দেখি কত গুণে ওঠে। একটা নিলেই, আরে এটা তুলতেই চাইলাম রে। আচ্ছা সমস্যা নাই, দেখি আপনাদের যাতে ডিপোজিট উইথড্র প্রবলেম বা ডিপোজিট করাতে চাচ্ছেন আমাদের থেকে, ডিসক্রিপশান বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট এবং চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, Telegram Channel এর, অবশ্যই জয়েন হবেন। আর প্রোমো কোড অবশ্যই ব্যবহার করবেন। ফাটাইছে। আপনারা যে যে সাইটে খেলেন promo code, official promo code স্ক্রিনে দেওয়া থাকলো, প্রোমো কোড ব্যবহার করবেন। প্রোমো কোড ব্যবহার করলে বোনাস পাবেন এবং আইডির সমস্যা হবে না। যাদের আইডি সিকিউরিটি ডিপার্টমেন্ট ধরে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সিকিউরিটি ডিপার্টমেন্টের এগুলো সব সমস্যার সমাধান করতে পারি।
দেখি আমার টার্গেট থাকবে বেশি না, 2,
ওয়াইফাই
হ্যালো ভাই, আসতেছেন
দেখি বেশি করে একটু ধরি।
লালুকা বাড়ি?
আমার আজকের বেশি টার্গেট না, আমার হচ্ছে 1.5 লাখ হলে আমি আর খেলবো না আজকে।
আসতে যাবেন কোন দিন সেটা করবে?
আপনাদের যারা ডিপোজিট উইথড্র নিতে চাচ্ছেন অবশ্যই 1x এবং মেলবেটে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আমাদের লাইনটা একটু তাড়াতাড়ি করে দেন, বুঝতে পারতেছেন না? সেটা কয়দিন দিবে?
স্ক্রিনে দেওয়া প্রোমো কোড অবশ্যই ব্যবহার করবেন আপনারা যে যে সাইটে খেলেন। আপনারা অনেকে জানেন না যে প্রোমো কোড ব্যবহার করলে কি হয়। প্রোমো কোড ব্যবহার করলে আপনি ডিপোজিটে বোনাস পাবেন, ফ্রাইডে স্যাটারডে বোনাস পাবেন। দেখি এটা কত দূর ওঠে এবং আইডির কোনো সমস্যা হয় না। আর এ 5 গুণে টার্গেট নিচ্ছি, উঠতেছে না। আচ্ছা দেখি কত দূর ওঠে। এরা সহজে দিতে চায় না, এদের থেকে নিতে হয়।
নটার মন সবা মনে হয়। কেকটা দিতে কয়েকদিন যে ঘুরে আমি মাথা গরম করে ফেললাম।
দেখি কত দূর গুনে যায়। এবার বেড বেশি করে ধরছি যেহেতু একটু কমাতে নিতে হবে। এটা নিয়ে নেই, দেখি এটাও নিয়ে নেই, বেশি দূরে নেব না। ভাগ্যিস নিয়েছিলাম, তো আর 3000 টাকা টার্গেট, এবার আর বেশি ধরবো না। আমার 1.5 লাখের টার্গেট পূরণ হলে আর খেলবো না আজকে। অবশ্যই স্ক্রিনে দেওয়া প্রোমো কোড আপনাদের নিজ নিজ যারা যে সাইটে খেলেন সেই সাইটে অবশ্যই ব্যবহার করবেন এবং যে কোনো প্রবলেম হলে আমাকে জানাতে পারেন, আমি অবশ্যই হেল্প করব।
মানুষ।
আমার কন্ট্যাক্ট ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে। মারলো জিরে, আর একটা লাগাতেই পারলাম না। আচ্ছা ভালো হয়েছে লাগাইনি, এবার একটু বেশি করে লাগালাম। অন্যদিকে মনোযোগ দিয়ে এদিকে একটু সমস্যা হচ্ছে।
আমরা যাবে স্কুলত কয়েকদিন ওয়াইফাই নেবে, সেদিন হাফ করে দিবে।
স্ক্রিনে দেওয়া প্রোমো কোডগুলো অবশ্যই আপনাদের নিজ নিজ ওয়েবসাইটে ব্যবহার করবেন, যারা যেই সাইটে খেলেন। আমি ভয়েস দিতে পারছি না, আমার একটু গলা ব্যথা করতেছে, আমি তো ভালো করে কথা বলতে পারছি না। আমার গলা ব্যথাটা সেরে গেলে অবশ্যই আমি আপনাদের ভালো করে বুঝাই কীভাবে কি করবেন সেটা বলে দিব।
হয়
দেখি এটা কত দূর ওঠে। এই এক দানে আমি 1.5 লাখ পুরাতে যাচ্ছি। হ্যাঁ, হয়ে গেছে, আমার টার্গেট পূরণ হয়ে গেছে। আরে কি বলে এলাম, আমার টার্গেট প্রায় হয়ে গেছে। দেখি 1.5 লাখ তার বেশি না। আপনারা অবশ্যই একটু বেশি দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, একটা আর একটা ছেড়ে দিবেন, কারণ একেবারেও বেড বেশি করবেন না। আর আমার নিয়ে নেওয়া উচিত ছিল, আমি কথা বলতে গিয়ে ক্লিক করতে পারিনি। আপনারা অবশ্যই সর্বোচ্চ গেলে 5 মনে নিয়ে নেবেন, বেশি দূরে নেওয়ার দরকার নেই। আর প্রথম অবস্থায় ঢুকে বেট কম করবেন,
সব আনিছে আমাকে লাইনের জন্য কথা
বেশি বেট করলে আপনার হচ্ছে প্রথম অবস্থায় বেশি বেট করলে লস খাওয়ার সম্ভাবনা থাকে।
কি করবো বলো?
স্ক্রিনে দেওয়া 1xBet, Melbet, LINEBet, WOWBET, Megapari সব সাইটের অফিসিয়াল প্রোমো কোড দেওয়া আছে। আপনারা অবশ্যই প্রোমো কোড ব্যবহার করে অ্যাকাউন্ট করবেন এবং যে কোনো সমস্যায় আমার সাথে কন্ট্যাক্ট করবেন
বাকি আনলো তারা কথা ছিল আজকে আনো কালকে আনো লাইন দিবে কি হলো?
এবং ডিপোজিট উইথড্র লাগলে আমার থেকে নিতে পারেন, শুধু 1xBet এবং মেলবেটে।
আপনারা মানে দেন
ভাই আবার তো ব্যালেন্স কমে যাচ্ছে, দেখি একটু আপনারা দেখেন আমি কীভাবে কী করি, আমি ভয়েস দিতে পারছি না।
হ্যালো গো, আরে আসেনি বল, আজকে বলে দিবে না কি বল করছে? হাওয়া ফোন দিয়েছিল কত ডালকা বাড়ি স্কুল যেদিন লাইন করে দেবে সেদিন বলে দিবে। সেটাই তো মগজ, সেটাই তো মগজ। আজকে যাও লাইন দেখ কোথায় আমি হালকা পার করেছি, ডালকা বাড়ি স্কুল লাইন দিবে তো লাইন
এবার একবারে 1.5 লাখ পুরাবো সেই আশা করে আসি। এবার আর ওইরকম করবো না, এক দানে সব তুলে নেওয়ার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ সেটাই তো চিন্তা করছি।
আপনি দিবে না।
26 দিবে না,
দেখি ব্যালেন্স তো আবার সেই যা ছিল তাই হয়ে গেছে।
ওটাই তো মগজ।
আরে ভাই যাচ্ছে না যে, আমার এই বেটে বেশি বেট ধরা উচিত ছিল। দেখি এই বেট যদি না যায় সেক্ষেত্রে আমাকে বেশি বেট করতে হবে। আপনারা এরকম কম ব্যালেন্সে, বেশি ব্যালেন্স থাকলেও কম করে ধরবেন, বেশি ধরলে লস হওয়ার সম্ভাবনা থাকে।
কোথায় মেসেজ ফোন দিবি?
কারণ ক্রাইস গেম ফাটাতে শুরু করলে দেখেন কতগুলা ফাটাইছে।
আজকাল দিবে।
আমি গুনেছি, কিন্তু
আমরা তো এমনি লাইন টাইন করে সব কমপ্লিট করবো।
আমি গুনতেছি মনে মনে, আপনারা হয় বুঝতে পারছেন না, তাই অবশ্যই আপনারা গুনে গুনে খেলবেন। দেখছেন কতগুলো আমি তুলতে পারিনি,
সবার ফেরাই
দেখি কি হয়। এদিকে তো অনেক টাকা লস হয়ে গেল। আমার কিছু টাকা ওই শেষ বেটে আমার তোলা উচিত ছিল।
কোন লালকাবাড়ি 70 দিন লাইন করবি।
আবার 84,000 টাকা হয়ে গেছে ব্যালেন্স। দেখি আজকে কমেন্ট করতে পারবো না। এই ছোটো ছোটো ব্যালেন্স পুরাতে গিয়েই সব টাকা অনেকে লস খায়, এরকম করবেন না। অবশ্যই ক্যাশ আউটের চার্জ এরকম কোনো কিছু করতে যাবেন না, করতে গেলে লস হবে। একটা তুলে নিলাম, সেক্ষেত্রে এটাও নিয়ে নিই ভাই, পুড়ে যাওয়ার কথা। আরে ভাই এখনও বলে পড়েনি কথা। এবার ব্যালেন্স অবশ্যই কমাবো, বেট কমাবো। ক্যালকুলেশন করে খেললে ভালো হতো, মাথা ঠান্ডা রেখে,
হ্যালো
কারণ আমি গলা ব্যথা করতেছে, মাথাও ব্যথা করতেছে, সেক্ষেত্রে আমি অত ইয়া করতে পারছি না।
হ্যালো, লালকাবাড়ি 14 দিন লাইন দিবে। আজকে আমাদের সবাই বলতেছে আজকে লাইনটা করে নিলে মানে প্রথম কালকে 1 তারিখ তো সবাই লাইন দিত।
আবার ব্যালেন্স তো ঠিকই আছে, কিন্তু আমার খেলতে ইচ্ছা হচ্ছে না, মাথা ব্যথা করছে।
বেচারা ঠিক ধরে তো আমার এটা কোনো সমস্যা নাই তো সবাই যাওয়ার মানে সবার অনুমতি নিয়ে
কারো ডিপোজিট উইথড্র লাগলে আমার সাথে কথা বলতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দেওয়া থাকলো। এই বেটে সম্পূর্ণ তুলে নিলাম। আরে ভাই 5 গুণে যা অন্তত পক্ষে।
ফাঁকের
আচ্ছা দেখি বেট কি হয়, যতক্ষণ না উইন করতে পারছি ভিডিও চলবেই।
ভিতরে 5 তাড়াতাড়ি করে লালকাবাড়ি স্কুল আর 2 দিন দিবে না কি বলছি তো লালকাবাড়ি স্কুল কদিন না কদিন লাইন ঢুকে আমার আপনার 5 না 10 করে দিল।
এতে যদি পুরো ব্যালেন্স শেষ হয়ে যায় কিছু করার নাই, হয় বেশি হবে না সব শেষ হয়ে যাবে। আরে ভাই ফাটাচ্ছে তো প্রচুর, আবার সে ব্যালেন্স কি হয়ে গেল।
2 1 2।
দেখি কি হয়, ব্যালেন্স আবার ওই সেম সেম হয়ে যাচ্ছে। যতক্ষণ না উইন করতেছি ছাড়তেছি না, বেট ধরবই। আপনাদের যাদের পরিচিত প্লেয়ার আছে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আপনাদের জন্য কাজ আছে।
নাই, কারেন্ট নাই, লোক
যতই আপনার ব্যালেন্স বেশি থাকে সেক্ষেত্রেও কম বেট করতে হবে। দেখেন আমার বেশি ব্যালেন্স থাকা সত্ত্বেও বেট করতেছি, দেখছেন কত ব্যালেন্স কমে গেছে। আমি কিন্তু অনেকক্ষণ থেকে তুলতেই পারিনি, আবার সেই অনেক ফাটান খাইছে। আর 10টা দাম খাটলে আর ব্যালেন্সে তুলবে না। এটা কি উঠবে? আরে ভাই উঠতেছে না। আর মাত্র 60,000 টাকা ব্যালেন্স আছে, দেখি কত গুণে তুলতে পারি। উঠতেছে না, এই যে কতগুলো ফাটাইছে, তুলতেই পারিনি দেখছেন। মাত্র 38,000 টাকা ব্যালেন্স আছে।
এক সিমে কতবার ঢোকাবে না কতবার
গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি ওয়ারেন্টির ভেতরে আমার নিয়ম আছে।
কতই কান্দি এক জিনিস নিয়মের মধ্যে দেওয়া যায়, এক জিনিস অত বাগান খোলে অত বাগান দেখে
আলো আমরা 2 বছর যদি আলো দিলেও খরচ না করো তাহলে এটা খারাপ।
এই নিয়ে নেই ভাই, ভাগ্যে তুলছি।
কোন চাপা হাতের ময়লা পড়বো না, ছোট
এই বেড যদি যায় তাহলে এই বেডেই পুড়ে
14 বার 14 বার
এই কাজটা এরকম
যাওয়ার কথা 1.5 লাখ। অবশ্যই কেউ মাথা গরম করে খেলবেন না,
আর
সাইডে দেখিস
ওই আইডিটা
মোবাইলের সিম না দিলে যদি হারাম না হয়।
ওটা সিম, এটা মোবাইল।
দেখি কত দূর যায়।
ময়লা পড়া।
দেখা
আবার সেই 1 লক্ষ ব্যালেন্স হয়ে গেছে।
খাওয়া গেলে খাইনি
আজকে অনেক খেলা হয়েছে, অন্যদিন সর্বোচ্চ 10 মিনিট খেলি,
তাই না?
সর্বোচ্চ 10 মিনিটের বেশি খেলি না। আজকে অনেক সময় খেলা হয়ে গেছে। আপনারা বেশিক্ষণ ধরে খেলবেন না, যদি লস বেশি হতে চায় তাহলে খেলবেন না ওই সময়।
তিনটা ডাক্তার গরু গরু তাদের গরু মায়ের বাড়ি পাশে আগে কুকুর বাড়ি নাই চিত্রাকা মায়ের বাড়ি খুঁজতে যে বাড়িটা না কুটুম ভাব ওই বাড়ি ওই কালো পিসপিসা আর ও তো কুটুম জল আর তো
আপনারা যারা ডিপোজিট উইথড্র করতে যাচ্ছেন আমার থেকে করতে পারেন। আমি 1x এবং মেলবেটের এজেন্ট এবং ডিপোজিট উইথড্র বা যে কোনো প্রবলেম আইডিতে ডকুমেন্ট চাইছে, সিকিউরিটি টিম ধরছে, পারমিট বা যে কোনো সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া প্রোমো কোড অবশ্যই ব্যবহার করবেন।
বাবু অমিত
1xBet, Melbet, LineBet, WowBet, Megapari এইসব সাইটে খেলতে পারেন। এইসব সাইট ট্রাস্টেড এবং সমস্যা হয় না।
নাকি
লাইসেন্সধারী সাইট ছাড়া আপনারা অবশ্যই খেলবেন না।
ওটা তাই
আজকে হয় লস হবে না হয় লাভ হবে, যে কোনো একটা দেখি কি হয়। মাথা তো ঠান্ডা করে খেলতেছি, কিন্তু আজকে দান দিচ্ছে না।
না ভালোবাসে আপনার
মুই প্রথমে তুলি তো 1500 টাকা দিছি আর কটা 10 2000।
মাত্র আর 29,000 টাকা ব্যালেন্স আছে।
দেওয়া একটা
কি করবে মানুষটা?
ওই যাই ভগবান করে তাই তাও
হ্যাঁ, মানুষটা কি করবে?
হবো না,
হ্যাঁ,
সবাই গেল আছে না নিয়ে আবার কি করবো?
ওই যে
দেখি কত দূর যায়। 5 গুণে গেলে একটা নিয়ে নেব, একটা নিয়ে নিলাম।
যাই যাই লাইন লেস আর লাইন নেই না
আরে এটা নিতে চাইলাম কম ব্যালেন্স জন্য। আচ্ছা
লাইন দিল।
100 বার আগে লাইন দিতে রে।
আরে আমি বেড আবার 10,000 টাকা এখানে না লাগে কম লাগাই ফেলছি বলেন।
ওয়াইফাই রে।
আচ্ছা দেখি ব্যালেন্স কি হয় দেখি,
সবাই আবার হাজার হাজার সারাদিন করে 24 ঘন্টা করে করে থাকবে। কারণ গেল না তুই
মনে হয় না আর ব্যালেন্স উঠবে এখান থেকে।
তুমি কথা বলার জন্য এমনি
আর মাত্র 7,100 টাকা আছে।
ওই এমনিতেই দেখতো এই তোমার ওই ইয়ার সাথে 24 ঘন্টা কাটা কাটে। ইন্ডিয়া
দেখি শেষ ব্যালেন্স এখন কি করা যায়,
কথা বলা থাকে।
মনে হয় না আর হবে এই ব্যালেন্স দিয়ে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও শেষ 10 গুণ ওইবার ছাড়া নেব না, দেখি কত দূর যায়। গেল না। সবাই ভালো থাকবেন, অন্যদিন আবার ভিডিও করে দেখাবো নি।